মন্দির মানে সবাই জানে পুজো করা, মন্দির মানে সেখানে জানে সবাই প্রসাদ খাওয়া। আর এখানে কি খাবে বলো তো? এখানে খাবে, আমার ভাইটি খুব সুন্দর করে বলে, এখানে গীতা যখন সে পড়বে, ভগবানের থুতু মেকানো আছে সেখানে, থুতু মাখানো আছে গীতাতে। ভগবান যখন কথাগুলো বলছিলেন তখন তার মুখ থেকে কতকগুলো থুতুও হয়তো প্রকাশিত হয়েছিল। সেই থুতু মাখানো সেই প্রসাদ, কথা প্রসাদ, ভগবানের তারা সেই জ্ঞান নিয়ে, জ্ঞানের আলোক নিয়ে তারা কিন্তু জীবন যাপন করবে। এটার উদ্দেশ্য হচ্ছে সারা বীরভূম জেলা জুড়ে 18টি গীতার মন্দির তৈরি হচ্ছে। প্রথম মন্দিরটি হচ্ছে বাইরিতে, যার নাম হবে গীতার নাম অনুসারী অর্জুন বিষাদ যোগ ক্ষেত্র।
এই ক্ষেত্রের নাম কি হবে?
এই ক্ষেত্রটির নাম জীবনের যেটি প্রথম দরকার, আমরা যেমন সূর্য থেকে আলো পাই আমাদের সৃষ্টির জন্য, তেমনি জীবন নির্বাহ করার জন্য যে আলো দরকার, সেই আলোটি ভগবান কত সুন্দর ব্যাখ্যা করেছেন জ্ঞান যোগের মাধ্যমে।
জ্ঞান যোগ।
জ্ঞান যোগের মাধ্যমে। কর্মযোগের পরেই তিনি জ্ঞান যোগ বললেন। কেন বললেন? যখন তোমার আত্মজ্ঞান লাভ করবে যে কর্মটি কিভাবে করলে সেটি যোগে পরিণত হবে, সেটি যোগে পরিণত হবে, সেই আলোটি মানুষ এখানে যখন আসবে সে নিয়ে যাবে। এই জায়গাটির নাম হবে জ্ঞান যোগ ক্ষেত্র। এবং এই যে 18টি গীতা ক্ষেত্র, তার মধ্যে চতুর্থ ক্ষেত্র।
চতুর্থ।
সবাই আসুন গো, সবাই দয়া করে আসুন। ভারতবর্ষের যেখানে যে যেখানে আছেন, সারা পৃথিবীর যে যেখানে আছেন, যিনি মানুষ হয়ে জন্মগ্রহণ করেছেন, যিনি চান আমাদের মনুষ্যত্ব অর্জন হোক, কারণ আমরা জানি মানুষের মৃত্যু সবসময় মানুষের মতো হয় না। একটা পশুর মৃত্যু কিন্তু পশুর মতো হয়, মানুষের মৃত্যু কিন্তু মানুষের মতো হয় না। তাই এই মৃত্যুটাকে ভাবা, জীবনটাকে ভাবা, মনুষ্যত্ব অর্জন করে মানুষের সেবায় আমরা কি চাই জানেন? আমাদের জেলের দরকার নেই, আমাদের থানার দরকার নেই, প্রত্যেকটা গৃহস্থ আশ্রম হয়ে উঠুক, যাতে করে এই গীতার জ্ঞান নিয়ে তার মা বাবা সন্তান বাড়ির সকলেই তারা গীতাশ্রয়ী হয়ে এই জীবনটিকে ধন্য করুক। জীবনটি স্বচ্ছন্দে যেটুকু আছে সেইটুকু ভগবানকে চিন্তন করে তারা দেহটিকে রেখে আত্মাটিকে শুদ্ধ করে তুলুক। ওং শ্রী পরমাত্মনে নমঃ, ওং শ্রী পরমাত্মনে নমঃ, ওং শ্রী পরমাত্মনে নমঃ। আমরা বিভ্রান্ত হয়ে যাই, কোন শাস্ত্রটি আমার কাজে লাগবে। আমরা বিভ্রান্ত হয়ে যাই, কোন দেবতার পুজো করলে আমার মনোবাসনা পূর্ণ হবে। কামনা বাসনা বর্জিত হতে আমাদের সেই শাস্ত্র পড়তে হবে। এর আগে একবার আমি তোমাকে বলেছিলাম, অনন্ত শাস্ত্রং বহু বেদিতব্যং স্বল্পস্য কাল বহবস্য বিঘ্নঃ যৎ সারভূতম তদুপাসিতব্যং হংস যথা ক্ষীরং বিম্বাম্বু মিশ্রম। অর্থাৎ আমাদের একটি শাস্ত্র, এই গীতাটি হাতে নাও গো, আর এসো একবার গীতা ক্ষেত্রে ঘুরে যাও, সব জায়গায় ঘুরে যাও। কোনো ওই সুচিতা অসুচিতা এই সব ভাবনা নিয়ে এখানে এসো না, কারণ গীতা গঙ্গার চেয়েও পবিত্র। হ্যাঁ, গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি ইত্যেতানি জপেন্নিত্যং নরো নিশ্চল মানসম জ্ঞান সিদ্ধিম লভেন্নিত্যম তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। ওং শ্রী পরমাত্মনে নমঃ। ওং শ্রী পরমাত্মনে নমঃ। ওং শ্রী পরমাত্মনে নমঃ।